মুর্শিদাবাদে বড়সড় দুর্ঘটনা থেকে রক্ষা পেল মালগাড়ি। মালগাড়ির বগি থেকে বিচ্ছিন্ন হয়ে গেল ইঞ্জিন। মুর্শিদাবাদ জেলার ফারাক্কার খোদাবন্ধপুর এলাকায় চলন্ত মালগাড়ি থেকে বিচ্ছিন্ন হয়ে গেল ইঞ্জিন। জানা গিয়েছে, রবিবার সকালে ধুলিয়ানের দিক থেকে ফারাক্কার দিকে ওই মালগাড়িটি যাবার সময় ফারাক্কার খোদাবন্ধপুর এলাকায় ইঞ্জিন থেকে মালগাড়ির বগি বিচ্ছিন্ন হয়ে যায়। যদিও বিচ্ছিন্ন হয়ে যাওয়া বগিগুলি ইঞ্জিনের পেছনে লাইনের ওপরে দাঁড়িয়ে যাওয়ায় বড়সড় দুর্ঘটনা থেকে রক্ষা পাওয়া গিয়েছে। তবে বারংবার এই ধরনের দুর্ঘটনায় রেলের গড়িমসি নিয়ে প্রশ্ন থেকেই যাচ্ছে।
এই রেল লাইনে একটা গাড়ি আমাদের এই সাঁকোপাড়া হল্টের দিকে যাচ্ছিল ধুলিয়ান স্টেশন থেকে। এই যাওয়ার পথে খোদাবন্দপুরের সামনে আমাদের হঠাৎ করে এ, অর্ধেক বগিগুলো চলে গেছে একদিকে সাঁকোপাড়া হল্টের দিকে, আর একদিকে খোদাবন্দপুরের সামনে আহ, এই ট্রেনের মোটামুটি দশ পনেরোটা বগি দাঁড়িয়ে গেছে, মানে কানেকশন ছিন্ন হয়ে গেছে, আলাদা আলাদা ভাগ হয়ে গেছে।
ভর্তি চলিতেছে একে একাডেমিতে। দু হাজার পঁচিশ শিক্ষাবর্ষে বালক ও বালিকা বিভাগে পঞ্চম থেকে নবম শ্রেণী পর্যন্ত ভর্তির জন্য অনলাইন ও অফলাইনে ভর্তির ফর্ম ফিল শুরু হয়েছে। অনলাইনে ফর্ম ফিল আপের জন্য আমাদের website W W W dot A K academy H S dot com অথবা অফলাইনে ফর্ম ফিল আপের জন্য ফর্মের প্রাপ্তিস্থান জানার জন্য কল করুন স্ক্রিনে দেওয়া এই নম্বরে। প্রয়োজনে যোগাযোগ করুন স্কুলের এই নম্বরে। ভর্তির পরীক্ষা আগামী সাতাশে অক্টোবর। আমাদের ঠিকানা কৃষ্ণপুর, লালগোলা, মুর্শিদাবাদ।